ঘুরিয়ে দাও,
জাতিসংঘের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের রক্ত।
আমাদের ধমনীতে শহীদের রক্ত।
বন্যায় ভেসে যাবে বন্যায়।
নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে ইসরায়েলি রাষ্ট্রকে অবৈধ ঘোষণা করতে হবে। ওই যুদ্ধ অপরাধী, খুনি, মানবতা বিরোধী অপরাধের দায়ে ওই স্বীকৃত খুনি নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমরা জাতিসংঘের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে যুদ্ধ বন্ধ করুন। মুসলিম উম্মার কাছে দাবি জানাতে চাই, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে ওই খুনি নেতানিয়াহু আর ইসরায়েলি রাষ্ট্রকে প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
এই সন্ত্রাসী ইসরায়েল রাষ্ট্র দীর্ঘ সময় যাবৎ আমাদের প্রাণপ্রিয়, আমাদের মুসলমানদের দ্বিতীয় কেবলা, প্রথম কেবলা সেই বাইতুল মুকাদ্দাসকে সহ্য করতে পারে নাই। তারা আমাদের এই কেবলাকে ধ্বংস করার জন্য আমাদের মুসলিম ভাই বোনদের উপর নির্যাতন চালিয়ে আসছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিশেষ করে 23 সালের মাঝামাঝি থেকে যে তারা একটা সাঁড়াশি অভিযান চালিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যে উদ্যোগ নিয়েছিল, গোটা বিশ্বের মুসলমান এবং আমাদের ফিলিস্তিনের ভাইরা জীবনের বিনিময়ে তাদের সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছিল, যে কারণে তারা শান্তি চুক্তি করতে বাধ্য হয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সেই শান্তি চুক্তি বিদ্যমান থাকা অবস্থায় আবারও তারা কাপুরুষোচিত যে হামলা করেছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা আমাদের দেশের সকল, আমাদের বাংলাদেশের সকল জনতাকে, বিশেষ করে মুসলমানদেরকে আহ্বান জানাবো, আমরা সবাই ওই ইসরায়েলের পণ্য আমরা বর্জন করব। আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা তাদেরকে চাপের মধ্যে ফেলে দেব।
বিশেষ করে ইতিহাস সাক্ষী, ইসরায়েলের এই আশ্রয় প্রার্থীরা দীর্ঘ কয়েক শত বছর আগে আশ্রয়ের নামে ভিক্ষুক বেশে খালি পায়ে অর্ধ উলঙ্গ হয়ে আরবের বুকে একটু জায়গা চায়, আর এখন তারা মালিকানা দাবি শুরু করেছে। এই মালিকানা দাবির প্রেক্ষিতে যেভাবে তারা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদের মা বোনদেরকে গাজাবাসীর নিষ্পেষিত করে হত্যা করা শুরু করেছে, তার মোকাবেলায় আজ গোটা বিশ্ব ফুঁসে উঠেছে। আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর। অবশ্যই ইসরায়েলের যত শক্তি থাকুক, স্বৈরাচারদের সকল শক্তি অবশ্যই নিশ্চিহ্ন হবে, পিছে হটতে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।